আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছে আর ভালো আছি বিধায় আপনাদের সামনে আজকে চমৎকার একটি ভালো পণ্য নিয়ে আমি কথা বলার জন্য উপস্থিত হয়েছি। আজকে আপনাদের সাথে আলোচনা করব মডার্ন হার্বাল গ্রুপের অত্যন্ত চমৎকার একটি প্রোডাক্ট, নাম হচ্ছে হার্বালাইট এনার্জি ড্রিঙ্ক। অতি উত্তম এবং অতি চমৎকার একটি পণ্যের নাম হচ্ছে হার্বালাইট এনার্জি ড্রিঙ্ক। কেন এই পণ্যটি আমাদের প্রয়োজন, কেন এই পণ্যটি আমরা খাবো? বিশেষ করে এটা দেখতে স্যালাইনের মতো, বা আমরা অনেকে এটাকে স্যালাইন বলে থাকি। অ্যাকচুয়ালি স্যালাইনের মতো দেখলেও এটা কিন্তু স্যালাইনের কাজ করে না। তাহলে এটার কার্যকারিতাটা কি? এটার অসাধারণ কিছু কার্যকারিতা আছে, যে কার্যকারিতাটা আজকে আপনাদের সাথে বলবো। মূলত এটার প্রথমত বিষয়টা নিয়ে কথা বলবো। এটা হচ্ছে আমাদের কোম্পানিতে তিনটা ফ্লেভারে হয়। একটা হচ্ছে আমের ফ্লেভার আমার কাছে এখন যেটা আছে, এছাড়া আছে অরেঞ্জ এবং আছে লেমন, লেবু। তো এক একটা ফ্লেভার এক এক রকম। কেন আপনি এটা ব্যবহার করবেন? প্রথমত হচ্ছে আপনাদের সাথে আলোচনা করব এটার ভিতরে কি আছে, মূলত এটা কি উপাদান দ্বারা তৈরি করা। এটার ভিতরে আছে পরিশোধিত চিনি, এটার ভিতরে আছে সোডিয়াম ক্লোরাইড, ম্যাঙ্গো ফ্লেভার এবং অন্যান্য এনার্জির পরিমাণ মতো উপাদান, যেটা আমাদের এনার্জিটাকে বৃদ্ধি করে। সর্বপ্রথম এই এনার্জি, এই হার্বালাইট সফট ড্রিঙ্কসটা আমার জন্য আমি আমার খুবই প্রিয়, খুব পছন্দের। আমি সবসময় যেখানে যাই আমি এই স্যালাইনটা ব্যবহার করি এবং আমি এটা খাই। নাম্বার ওয়ান, এটা আপনার কাজ করবে, এটা হজম শক্তি বৃদ্ধিতে দারুণ কাজ করে। যাদের হজম শক্তি দুর্বল, স্যালাইনটা যদি আপনি নিয়মিত ব্যবহার করেন তাহলে আপনার হজম শক্তি বাড়াতে সহায়তা করে এটা। এটা আপনার পেটের সমস্যা দূর করার জন্য অসাধারণ একটি পণ্য। আমি এর আগে যে ভিডিওতে বেলের শরবত নিয়ে কথা বলেছি, আপনি চাইলে বেলের শরবত এবং এটা মিশিয়ে খেতে পারেন। পেটের সমস্যার জন্য, পেটের গোলমাল, পেটের গোলযোগ, পেট ব্যথা, পেট ফাঁফা দিয়ে থাকা, পেটের গ্যাস দূর হওয়ার জন্য আপনি স্যালাইনটা দারুণভাবে কাজ করে। পেটের গ্যাসের জন্য আপনার এটা অসাধারণ। এটা ইনস্ট্যান্ট এনার্জি বৃদ্ধি করে, ইনস্ট্যান্ট মানে তাৎক্ষণিক আপনি যদি দেহকে শক্তিশালী উদ্দীপনা রাখতে চান, আপনি সাথে সাথে এই হার্বালাইট এনার্জি ড্রিঙ্ক ব্যবহার করবেন। খেলাধুলা, শারীরিক পরিশ্রম আমরা যারা বেশি করি, এই পরিশ্রম করার পরবর্তীতে আমাদের শরীরটা অনেকটা দুর্বল হয়ে পড়ে। এই দুর্বলতা দূর করার জন্য আপনি সাথে সাথে একটা স্যাসেট হার্বালাইট এনার্জি ড্রিঙ্ক আপনি বানিয়ে খেয়ে ফেলেন। আপনি মুহূর্তের ভিতর আপনি দারুণ একটা মানে ফিলিংস আপনি পাবেন, আপনার কাছে ইনস্ট্যান্ট একটা এনার্জি মনে হবে। এটার আরও দারুণ কিছু কাজ আছে, সেটা হচ্ছে আমাদের শরীরে লবণের ঘাটতি পূরণ করে। আমাদের যাদের লবণের ঘাটতিটা আছে, বিশেষ করে আমাদের শরীরে লবণ এবং পানি আছে, এই লবণের ঘাটতিটা যখন দেখা দেয় তখন আমাদের শরীরটা একদম দুর্বল হয়ে পড়ে। এই হার্বালাইট এনার্জি ড্রিঙ্কটা আপনার লবণের ঘাটতিটাকে পূরণ করার পাশাপাশি এটা আপনার শরীরের পানির ঘাটতিটা পূরণ করবে। এই যে গরমের সময় প্রচুর পরিমাণ শরীর থেকে লবণ এবং পানি বেরিয়ে যায়, আমরা অনেক বেশি দুর্বল হয়ে পড়ি, আয়োডিনের ঘাটতি দেখা দেয়, এটার জন্য আপনি চমৎকারভাবে এটা ব্যবহার করতে পারেন এই হার্বালাইট এনার্জি ড্রিঙ্কটা। এবং এটা আরেকটা দারুণ কাজ করে, সেটা হচ্ছে ডায়রিয়াতে কার্যকরী। এটা বিশেষ করে ডায়রিয়া সমস্যার সমাধানে আপনি নিয়মিত এই হার্বালাইট এনার্জি ড্রিঙ্কটা আপনি ব্যবহার করতে পারেন। তাহলে আপনি ইনস্ট্যান্ট, আপনি হঠাৎ করে ঘুরে পড়ে গেছেন, পরিশ্রম করে আসছেন, ঘুরে পড়ে গেছেন, একদম দুর্বল হয়ে গেছেন, সাথে সাথে আপনি এটা ব্যবহার করেন। এটা আপনার হাই প্রেশারের জন্য, বিশেষ করে ঘাড় ব্যথা, জন্য এটা দারুণ কাজ করে। গরমের সময় যদি আপনি এটা ব্যবহার করেন, কি যে মজা আপনি পাবেন আমি আসলে বলে বোঝাতে পারবো না। তাই এটা ব্যবহার করবেন আপনারা। এটা ব্যবহার করার প্রক্রিয়া হচ্ছে আধা লিটার পানির সাথে এক স্যাসেট, আধা লিটার পানির সাথে পাঁচশো এম এল পানির সাথে এক স্যাসেট আপনি মিশিয়ে পাঁচ মিনিট একটু রাখেন, তারপর আপনি এটা ব্যবহার করেন। সাথে লেবু দিয়ে খেতে পারেন, আলাদা কোনো চিনির প্রয়োজন নাই। ঠান্ডা পানি বা নর্মাল পানি উভয় দিয়ে আপনি এটা ব্যবহার করতে পারেন। এটা সকল বয়সী সবাই এটা ব্যবহার করতে পারে, যার কারণে আমি বলবো যে এটা সবাই খেতে পারে। বাচ্চারা স্কুলে যাচ্ছে, তাদেরকে সাথে দিয়ে দেন। আপনার হাজব্যান্ড, আপনার ওয়া, আপনার ছেলে বা ঘরের যিনি পরিশ্রম করে, কাজ করে, বাইরে কাজ করে, সে কাজে যাচ্ছে, সাথে এটা দিয়ে দেন। অফিসে যারা কাজ করতেছেন, বাসা থেকে বের হওয়ার সময়টা নিয়ে আসেন। আপনি দুপুর পিরিয়ডে আপনি যখন খাওয়া দাওয়া করবেন, সাথে সাথে একটা এনার্জি ড্রিঙ্ক আপনি খেয়ে ফেলবেন, আপনার একটা অন্যরকম ফিলিংস আপনার দেহে কাজ করবে। তাই এটা আমরা প্রত্যেকে ব্যবহার করব। আলহামদুলিল্লাহ, এটা আমাদের প্রত্যেকের জন্য প্রয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আগামীতে আপনাদের সাথে নতুন আরেকটি পণ্য নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তাই সে পর্যন্ত সকলে ভালো থাকুন। এবং এটার আরেকটা একটু কথা বলে গেছে, সেটা হচ্ছে মিষ্টি পাওয়ার জন্য অনেকে এক গ্লাসের সাথে ব্যবহার করে, কাজ হবে না। এটার নিয়ম হচ্ছে আধা লিটার পানির সাথে। মিষ্টি হওয়া বা স্বাদের জন্য আপনি এটা খাবেন না, এটা ব্যবহার করবেন আপনি শরীরের ইনস্ট্যান্ট এনার্জির জন্য। এটাই হচ্ছে বিষয়। তো ইনশাল্লাহ আগামী পর্বে আপনাদের সাথে আরেকটি নতুন পণ্য নিয়ে কথা বলবো। আপনারা সবাই এটা ব্যবহার করবেন। সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখবে, ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।